আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস গং শেখ হাসিনার রাজনীতির কাছে এখনও শিশু। শেখ হাসিনা যখন 13ই নভেম্বর ঢাকার মধ্যে লকডাউনের ঘোষণা দিয়েছে, এই ডক্টর ইউনূস সরকার এত ভয় পেয়েছে, বুকের মধ্যে এত কম্পন ঢুকেছে, তারা বাংলাদেশের মধ্যে যতই প্রশাসনিক লোক আছে সকলকে নিয়োগ দিয়ে ফেলেছে, এমনকি নৌবাহিনীকেও বাদ রাখে নাই। আনসার নাকি 5 লাখের বেশি রাজপথে থাকবে, পুলিশ থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, সেনাবাহিনী থাকবে, আর বাকি আছে কি? তারপরে টোকাই কিছু শিবিরের কর্মীরাও রাজপথে থাকবে, এনসিপির কর্মীরাও রাজপথে থাকবে। কিন্তু শেখ হাসিনা খেলা খেলেছে অন্য জায়গায়। শেখ হাসিনা ঠিকই 13ই নভেম্বর লকডাউন পালন করে দেখিয়েছে বাংলাদেশের জনগণকে। যে সকল জায়গার মধ্যে লোক নামার রাজপথে, সে সকল জায়গায় আওয়ামী লীগের কর্মীরা নেমেই সে সকল রাজপথ ব্লক করে দিয়েছে, যাতে ঢাকার মধ্যে কোনো গাড়ি ঢুকতে না পারে। আর ঢাকাবাসীও শেখ হাসিনার এই লকডাউনকে সমর্থন জানিয়ে ঢাকার মধ্যে তারা কেউ নামেনি এবং কোনো যানবাহনও চলেনি। সারা ঢাকা রাত 12টার পর থেকে ফাঁকা ছিল, এখনও সারা ঢাকা ফাঁকা হয়ে আছে। তাহলে কি জনগণ শেখ হাসিনার লকডাউনকে সমর্থন জানিয়েছে এবং আওয়ামী লীগের কর্মীরাও ঢাকার মধ্যে লকডাউন পালন করেছে। লকডাউন মানে কি রাজপথে নেমে মারামারি করা, রাজপথ দখল করা? ডক্টর ইউনূস গংরা ভুলে গিয়েছে লকডাউনের অর্থ কি। করোনার মধ্যে লকডাউন ছিল যে কি করেছেন, সকলে কিন্তু ঘরে ছিলেন। আওয়ামী লীগের কর্মীরা ঢাকার মধ্যে লকডাউন পালন করেছে ঘরে থেকেই, কিন্তু যে সকল জায়গায় রাজপথে নেমে ব্লক করা দরকার সে সকল জায়গায় নেমে রাজপথ ব্লক করেছে, ঢাকার মধ্যে কোনো গাড়ি ঢুকতে দেয়নি। মানে ওই সকল জায়গার মধ্যে বাধ্য করা হয়েছে লকডাউন পালন করার জন্য। এটাই ছিল শেখ হাসিনার খেলা। শেখ হাসিনা বুঝিয়ে দিয়েছে, আমি ভারতবর্ষ বাংলাদেশে লকডাউন পালনে বাধ্য করতে পারি, আমার সাথে জনগণ আছে, জনগণও লকডাউন পালন করেছে, আমার ডিসিশনকে সমর্থন জানিয়েছে। ঢাকা আজ ফাঁকা, ঢাকার সাথে সারা বাংলাদেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। কোন জায়গায় রাজপথে নামতে হবে, কোন জায়গায় চুপ থাকতে হবে, সকল কিছুই আওয়ামী লীগ জানে। 13 তারিখের আগে পুরো ঢাকায় এত পরিমাণ আতঙ্কিত হয়ে গিয়েছে, তারা মনে করেছে 13 তারিখ আরও না কি না কি ঘটে যায় ঢাকার মধ্যে। এই টোকাইগুলো এখন কিছু করতে না পেরে 20-30 জন মিলে গুলিস্তানের আওয়ামী লীগের কার্যালয়ের মধ্যে আবার চুরি চামারি করা শুরু করে দিয়েছে এবং আগুন ধরিয়ে দিয়েছে। এই টোকাইগুলোকে আওয়ামী লীগের সাধারণ কিছু কর্মী যদি নেমে দৌড়ানি দেয়, এগুলাকে খুঁজে পাওয়া যাবে না। সময় কিন্তু আসতেছে, দৌড়ানি দিয়েও পালাতে পারবে না, ডাইরেক্ট গণদোলাই দেওয়া হবে। এখন জাস্ট লকডাউন পালন করা হচ্ছে, কিন্তু এই লকডাউন আর বন্ধ হবে না, এক দফা দাবিতে রূপান্তরিত হবে। যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস সরকারের পতন হবে না, ততদিন পর্যন্ত এই লকডাউন চলমান থাকবে। শেখ হাসিনা গতকালকে ক্লিয়ার করে দিয়েছে। এইখানের ভিতরে অনেক রাজনীতি আছে, এগুলা বুঝতে গেলে ডক্টর ইউনূসকে আবার জন্ম নিতে হবে। এগুলা আমি খোলাসা করলাম না আমার ভিডিওতে, যারা বুদ্ধিমান তারা বুঝে নিয়েছেন কন্টিনিউ কেমন লকডাউন হতে যাচ্ছে বাংলাদেশে ডক্টর ইউনূসের পতন হওয়া পর্যন্ত। এটা মোটামুটি ক্লিয়ার যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না, কারণ জামাত ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না। কারণ জামাত ভালো করেই জানে তাদের যে জনপ্রিয়তা এখন, তারা যে গালবাজি করছে, বাস্তবতা সম্পূর্ণরূপে ভিন্ন। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জামাত বিএনপি যদি আসন ছাড় না দেয়, 5টা আসনও পাবে না। তাই তারা এখন যেভাবে ক্ষমতা ভোগ করছে সেটাই তারা ভোগ করতে চাইবে আরো কয়েক বছর, 2029 সাল পর্যন্ত। সেই কারণে সকল ইসলামিক দলগুলোকে মানিয়েই জামাত সহ বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে তারা রাজপথে নামার জন্য বসে আছে। তা না হলে তারা পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, গণভোট ছাড়া নির্বাচনে যাবে না, আরো বিভিন্ন ধরনের দাবি নিয়ে তারা বসে আছে। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, আরো কত হাবিজাবি দাবি আছে যেগুলা মানা অসম্ভব, আর বিএনপি এগুলা মেনে নিবে না। নির্বাচনের আগে যদি গণভোট হয়ে যায় তাহলে পরবর্তী তার নির্বাচনের প্রয়োজন কি? কথা বোঝে না, ডক্টর রাষ্ট্রপতি হয়ে যাবে, ওই ওর মতো করে দেশের নতুন সংবিধান বানিয়ে নিবে। কথা বোঝে না, তখন ডক্টর যাই বলবে বাংলাদেশের তাই সংবিধান, আগের সংবিধান বিলুপ্ত হয়ে যাবে। আর বিএনপি কোথা থেকে ক্ষমতা আসে? জামাতি ক্ষমতা আসনে বসেই ডক্টর ইউনূসকে উপরে রেখে দেশ চালাবে, এটাই তারা খেলতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণ এটা হতে দিবে না। এই 13 নভেম্বর সেটা প্রমাণিত করে দিয়েছে লকডাউন পালন করে। তারা সকলেই বাসায় ছিল, কেউ বাসা থেকে বাইর হয়নি, যানবাহন চলেনি, রিক্সা চলেনি, সিএনজি চলেনি, রেলের চাকা ঘুরেনি, গাড়ির চাকা ঘুরেনি, কোনো কিছুই বাংলাদেশে 13 নভেম্বর মানুষ খোলেনি, সকল দোকানপাট বন্ধ ছিল। এটাই হচ্ছে আওয়ামী লীগের প্রতি মানুষের জনসমর্থন, আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা। তারা চেয়েছিল 13 নভেম্বর আগে নিজেরা বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে বিভিন্ন গাড়ি পুড়িয়ে দিয়ে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিতে, কিন্তু কোনো জায়গায় প্রুভ করতে পারেনি এগুলো আওয়ামী লীগ করেছে। বরং অনেক জায়গা থেকে খবর এসেছে এই সকল কিছু জামাত শিবিরের লোকজন করে আওয়ামী লীগের উপর দোষটা পাচ্ছে। তাই জনগণ এটাও ক্লিয়ার হয়ে গিয়েছে কারাই জনগণের দুর্ভোগ সৃষ্টি করছে। এত সুন্দর একটি লকডাউন জনগণ পালন করেছে, আওয়ামী লীগও পালন করেছে। বিভিন্ন রাস্তা আওয়ামী লীগ ব্লকেট করেছে যাতে গাড়ি ঘোড়া চলতে না পারে, কিন্তু জনগণকে কোনো ধরনের আক্রমণ করে নাই, পুলিশের সাথে কোনো ধরনের আক্রমণ পাল্টা আক্রমণ হয়নি। বিভিন্ন জায়গার মধ্যে মাদারীপুর বলেন, গোপালগঞ্জ বলেন, ময়মনসিংহ সড়ক বলেন, সিলেট সড়ক বলেন, কুমিল্লা মহাসড়ক বলেন, বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ অংশগ্রহণে লকডাউন পালন হয়েছে। আগামীতে আরো স্ট্রংলি লকডাউন পালন হবে। যখন নেত্রী রাজপথে নামার ডাক দিবে তখন লকডাউন উঠে গিয়ে রাজপথে নেমে রাজপথ দখল করা হবে। এখন কিন্তু কন্টিনিউ নেত্রী লকডাউন পালনের নির্দেশ দিয়েছে। কেন দিয়েছে? ডক্টর ইউনূসের পতনের আগ পর্যন্ত লকডাউন চলতেই থাকবে। তাই আস্তে আস্তে করে শেখ হাসিনা তার রাজনীতির মেইন খেলা শুরু করে দিয়েছে। এখন শেখ হাসিনা দাবার একদম এক্সট্রিম এক্সট্রিম লেভেলের চালগুলা দিচ্ছে, সে চালগুলা বুঝতে ডক্টর ইউনূসের আবার জন্ম নিতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। টাকা দিয়ে কিনে আমেরিকার দালালি করে আমেরিকার পাফেট হয়ে নোবেল লরিয়েট হওয়া যায়, কিন্তু সত্যিকারের রাজনীতিবিদ হওয়া যায় না। রাজনীতিবিদ হতে হলে জনগণ কি চায়, জনগণের নার বুঝতে হয়, জননেতা হতে হয়। ডক্টর ইউনূস কখনো রাজনীতিবিদ ছিলেন না, উনি রাজনীতি বুঝেনও না। উনি সুদের ব্যবসা বুঝেন, কিভাবে কার দালালি করতে হয় সেটা বুঝেন, কিভাবে কোন দেশের পাপেট হয়ে দেশ বিক্রি করে দিতে হয় সেটা বুঝে। তাই শেখ হাসিনার রাজনীতির সাথে ওনার এই কাঁচা মাথা খেলে উঠতে পারবে না। এখন যা খেলা খেলতেছে শিবির টেকনিক্যালি ডক্টর ইউনূসকে দিয়ে খেলাচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। এখানে ডক্টর ইউনূসের কোনো অবদান নাই, তিনি একটা রবট হিসেবে বসে আছেন। জাস্ট ওদের সাথে আলোচনা করে পুলিশকে কি নির্দেশ দিতে হবে, আর্মিকে কি নির্দেশ দিতে হবে, অন্যান্য প্রশাসনিক যারা আছে তাদেরকে কি নির্দেশ দিতে হবে, জাস্ট সেই নির্দেশটা ওনাকে দিয়ে দেওয়া হচ্ছে। আর বাকি সকল কাজ জামাত শিবির, অন্যান্য ইসলামিক দল এবং টোকা এনসিপি দল মিলে করছে। এটাই হচ্ছে রিয়েলিটি, কেউ মানেন আর না মানেন। কিন্তু ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস গংরা যে শেখ হাসিনার রাজনীতির কাছে 13 নভেম্বর হেরে গিয়েছে এবং আগের সময়ও 13 নভেম্বর আসার আগে হেরে গিয়েছে, সেটা আজ প্রমাণিত হয়ে গেল। কারণ শেখ হাসিনার রাজনীতির যে দূরদর্শিতা আছে সেটা তিনি এই 13 নভেম্বরকে ঘিরেই আবারও প্রমাণ করে দিয়েছে। তাই কর্মীরা হতাশ হওয়ার কিছু নাই, শেখ হাসিনার রাজনীতি এখনও কিন্তু ফুরিয়ে যায়নি। তিনি বয়স হয়েছে, কিন্তু তার মাথা এখনও রাজনীতিতে সচল আছে, তিনি তার খেলা খেলে যাচ্ছে। তাই জয় সুনিশ্চিত, এটা ধরে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।